আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনেক দূরে একটা ফার্মে ভিজিট করতে এসেছি। সেখানে সোনালী মুরগি এই ফার্মটাতে বিক্রি করা হয়। উৎপাদন হয় অন্য একটা জায়গাতে, তবে এখানে হচ্ছে এই ফার্মটাতে রেখে মুরগিগুলো বিক্রি করা হয়। আর পাশে হচ্ছে ব্রয়লার বিক্রি করা হয়। তো এই ফার্মটা ভিজিট না করলে অ্যাকচুয়ালি বুঝলাম না আসলে কি পরিমাণ মানে ইনকাম হয় ফার্মটা থেকে এই মুরগিগুলো বিক্রি করে। প্রচুর একটা আর্নিং হয়, প্রচুর পরিমাণে একটা আর্নিং হয়। অ্যাকচুয়ালি এই ফার্মটা ভিজিট করার কারণে জানতে পারলাম এবং মনের মধ্যে অনেকটা আগ্রহ জাগলো যে এরকম একটা সোনালী মুরগির যদি ফার্ম করা যায় তো ভবিষ্যতে আসলে লাভবান হওয়া যাবে। প্রচুর আর্নিং হয় এই মুরগিগুলো বিক্রি করে। তো এখানে হচ্ছে যেখানে উৎপাদন হয়, ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়, সেখান থেকে পাঁচশো গ্রাম কি ছয়শো গ্রাম এই সোনালী মুরগিগুলো এখানে এনে রাখা রাখা হয়। তো খুব দ্রুত এগুলো বিক্রি বিক্রি হয়ে যায়। আজকে আনলে তারপর দিন আবার খালি হয়ে যায়, মানে প্রতিদিন এটা প্রতিদিনই সেল হয়ে যাচ্ছে। তো মাত্র এখানে মুরগিগুলো এনে রাখতেছে, তো আপনারা দেখতে থাকুন। খুবই একটা জোস লাগলো এই মুরগিগুলো দেখে, কতই না সুন্দর দেখুন। তো যার ফার্মটা তার সাথে কথা বলেছি এর আগে, পরে ভিডিওটা করেছি, কথা বলে জেনেছি আসলে কি পরিমাণ আর্নিং হয়। প্রতিদিন ওনার দশ থেকে পনেরো হাজার টাকার মতো শুধু এই মানে এক জায়গা তাই না, উনি আবার সেল দিয়ে দেয়, একদিনের বেশি রাখা লাগে না, উনি পাইকারি সেল দিয়ে দেয়। দশ থেকে পনেরো হাজার টাকা প্রতিদিন ওনার ইনকাম। এই দেখুন গাড়ি দিয়ে আনছে, আইনা এখানে এগুলো ছাড়তেছে এক এক করে। জাস্ট আজকে রাতটাই এখানে থাকবো, সকালের মধ্যে ওরা ক্লিয়ার হয়ে যাবে। সব হচ্ছে সোনালী মোরগ, পাকিস্তানি। এটা অনেক লাভজনক একটা ব্যবসা। ইনশাল্লাহ চেষ্টা করবো এরকম সোনালী মুরগি একটা ফার্ম দিতে। পাঁচশো থেকে ছয়শো গ্রাম, এটা হচ্ছে যে কোনো অনুষ্ঠানের রোস্ট করার জন্য একদম দেশি মুরগির মতো হবে রোস্টটা। এই রোস্ট করার জন্য এখানে এগুলা নিয়ে যাওয়া হয় বিভিন্ন অনুষ্ঠানে। প্রচুর পরিমাণে পাইকারি এবং খুচরা সেল হয়। এটা দামেও সস্তা, প্রচুর চাহিদা। আসলে যারা বেকার আছেন অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু এই ফার্মটা করতে পারেন। আর পাশে হচ্ছে ব্রয়লার, এখানে চাহিদা মতো ব্রয়লারও বিক্রি করা হয়। তো সবচেয়ে বেশি বিক্রি করা হয় হচ্ছে সোনালী মুরগিটা।
তো প্রিয় দর্শক, যদি কারো জানার ইচ্ছা থাকে বিস্তারিত, ভিডিওটা লম্বা করলাম না, আপনারা কমেন্টসে জানতে চাইলে আমি আপনাদেরকে জানাবো, বিস্তারিত জানাবো। আর ওদের হচ্ছে এই যে গুঁড়া ফিট খাওয়ায়। তো ভালো থাকবেন প্রিয় দর্শক। যদি কারো এই farm বা এরকম করতে ইচ্ছে করে এই ব্যবসাটা, যোগাযোগ করবেন, বিস্তারিত বলে দেবো এবং আপনাদের সহজ হবে। হ্যাঁ, কীভাবে করবেন ইনশাল্লাহ আমি বিস্তারিত জেনেছি এটা। তো দর্শক ভালো থাকবেন। আমার ইচ্ছা আছে এরকম একটা farm করার জন্য, দোয়া করবেন সবাই যাতে করতে পারি।